ছিলেন মাদিটা দুই হাজার টাকা দাম যাচ্ছিলেন না?
দুই হাজার টাকা চেয়েছিলাম ভাই। মোটামুটি কিন্তু বাচ্চা করছে আমার এদিকে, তিনটা বাচ্চা দিছে, বাচ্চা বাসায় আছে।
বাচ্চা বাচ্চা আছে না?
জি
দেখতে পারেন। কত টাকা যাচ্ছিলেন ভাই পার পিস এগুলো?
চারশো টাকা।
চারশো টাকা পার পিস। টেম করা নাকি?
জি।
টেম করা। কথাবার্তা বলো, এটা কি কি কথা বলতে বলো ভাইয়া?
জি। মিঠু মেও শুভ সকাল মা।
কত যাচ্ছে ভাইয়া এটা?
তিনটা এগারোশো টাকা।
তিনটা এগারোশো টাকা। যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা পড়বে হলো আপনি এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধু আজকে চলে আসি নারায়ণগঞ্জ ফতুল্লাটে। আজকে হচ্ছে তিন তারিখ পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। হাটটা মোটামুটি জমজমাট। শুক্রবার দেখে অনেকে আসছে বিক্রি করার জন্য। যারা এই হাটে আসতে যাচ্ছেন আসতে পারেন, প্রতি মঙ্গলবার এবং শুক্রবার দিনই হাটটি বসে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটা শুধু কাঠবিড়াল দেখতেছিলাম ভাই, এটা কি আমাকে দেশি কাঠবিড়াল ভাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
ভাই এটা ফিমেল।
ফিমেল। টেম করা আপনার নাকি এটা কামড় টামড় দিব ধরলে?
ভাই কামড় টামড় দিয়ে কিন্তু বাচ্চা করছে আমার এদিকে, তিনটা বাচ্চা দিছে, বাচ্চা বাসায় আছে।
বাচ্চা বাচ্চা আছে না?
জি ভাই।
আচ্ছা, চাইলে তো বাচ্চা দিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ বাচ্চা নিতে পারবো।
আচ্ছা, কত যাচ্ছিলেন ভাই এটা?
এটা ভাই চার হাজার টাকা দাম চাইতেছে।
চার হাজার টাকা। কি জানি বললেন, মেল না ফিমেল জানি বললেন?
ফিমেল ভাইয়া।
ফিমেল চার হাজার টাকা না?
জি।
আচ্ছা, কম বেশি তো রাখা যাবে তাই তো ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
পেছনে যে আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে। আচ্ছা, নিজে দেখতেছিলাম ভাই একদম বাজিগার আছে ভাই, সিঙ্গেল। এটা মেল না ফিমেল?
জি ভাই, এটা বাচ্চা সহ।
বাচ্চা সহ পেয়ার আছে না?
জি ভাইয়া বাচ্চা সহ আছে, একটা বাচ্চা দুইটা ডিম আছে।
কয়টা বাচ্চা ভাই এখানে? একটা বাচ্চা দুটো ডিম না? ক্লাসিক বাজিগার তাই তো ভাই?
জি জি ভাইয়া।
কত যাচ্ছিলেন ভাই ফুল সেট আপটা খাঁচা সহ? খাঁচা সহ কত যাইতেছেন ভাই দাম?
ভাইয়া খাঁচা সহ এটা আটশো টাকা দাম চাইতেছে।
শুনলেন যে খাঁচা সহ আটশো টাকা, দুটো বাচ্চা আছে, দুটো ডিমও আছে। যারা হচ্ছে ক্লাসিক বাজিগার খুঁজতেছেন সেট আপ সহ এই পেয়ারটা দেখতে পারেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine double seven one six three seven double six, police line Takarpar.
ভাই বাসার লোকেশনটা ভাই? যারা পুলিশ থানার আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা লাভবার্ড দেখতেছে ভাই নিয়ে আসছে, এটা কি জাতের লাভবার্ড ভাই? Piece piece?
জি ভাই পিস পিস।
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
না ভাই মাদি ভাই।
মাদি না? এটা কি রানিং মাদি নাকি?
এখনো রানিং হয়নি, কদিন পরে হয়ে যাবে অ্যাডাল্ট।
মানে নিউ আনা তাই তো? আচ্ছা, কত যাচ্ছিলেন ভাই মাদিটা?
দুই হাজার টাকা চেয়েছিলাম ভাই।
দুই হাজার টাকা দাম যাচ্ছিলেন না?
হ্যাঁ।
নিয়ে দেখতেছেন কনফার্ম একটা মাদি, পিস পিস ভালো একটা মাদি, পুরো সুস্থ আছে। যারা হচ্ছে মাদি খুঁজতেছেন মাদি রাখতে পারেন, দুই হাজার টাকা হলে নিতে পারেন ভাই থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায় এটা।
Zero one seven two seven three two four nine eight seven.
ভাই বাসার লোকেশনটা ভাই?
বাসা location post office.
Post office. ভাই এটা কি জোড়াই আছিল আপনার কাছে?
জি ভাই নটটা উঠে গেছে ভাই।
শুনলেন যে নটটা উড়ে গেছে, জোড়াই ছিল ভাইয়ের কাছে। যারা নিতে চাচ্ছেন মাদি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সকালে দেখতেছিলাম ভাই, এটা জোড়া আছে না ভাই?
জি জি।
আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাই।
আপনার বাসায় কবার বিট করানো হয়েছে ভাই এটা?
জি।
আপনার বাসায় কবার বিট করছে জোড়াটা?
দুইবার।
দুবার বিট করছে না?
জি জি।
দেখতেছেন খুব সুন্দর একটা রানিং পেয়ার, বাইরে বাসায় দুবার বিট করছে। যারা লুটিনো কোকাটেল খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। এমনি ভাই আঙুল টাঙুল সব ঠিক আছে না ভাই পাখিটির?
জি জি।
আচ্ছা, কত যাচ্ছেন দাম ভাই এটার?
ভাই চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা দাম যাচ্ছেন। এই দামাদামি করা যাবে না একদম ভাইয়া?
দামাদামি কিছু কমানো যাবে।
বেশ শুনলেন যে কিছু কম বেশি রাখা যাবে, পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে ভাই, কিছু কম বেশি করে নিতে পারবেন। ভাই অনেকে তো মেল ফিমেল যাবে, সেক্ষেত্রে কি আলাদা করে বিক্রি করা যাবে? ভাইঙ্গা ভাইঙ্গা বিক্রি করা যাবে?
না ভাই, জোড়া।
শুনলেন যদি নেন জোড়াই নেওয়া লাগবে, ভাইঙ্গা বিক্রি হবে না।
ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight seven double two three six two one eight.
ভাই বাসার লোকেশনটা ভাই?
ভাই ফতুল্লা রোশন হাউজিং।
ফতুল্লা না?
জি।
আচ্ছা ভাই বাসা হচ্ছে ফতুল্লা, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই কিছু বাজিগর পাখি দেখতেছিলাম নিয়ে আসছেন ভাই, এখানে একটা একটা জোড়া দেখতেছিলাম, এই জোড়াটি রানিং জোড়া ভাইয়া?
জি ভাই, জি জি ভাই,
জোড়া দেখতেছেন রানিং জোড়া, ফুল সেট আপ বিক্রি হবে না ভাই?
জি ভাই, জি ভাই।
দেখতেছেন যারা ফুল সেট আপ খুঁজতেছেন রানিং জোড়া, এই ফুল সেট আপ দেখতে পারেন, হাড়ি সহ লাগানো আছে। কত যাচ্ছেন জোড়াটা ফুল সেট আপ?
এটা ভাই পনেরোশো টাকা চাইতেছিলাম খাঁচা সহ।
ফুল সেট আপ পনেরোশো টাকা না? এটার সাথে ডিম নাই না ভাইয়া?
হ্যাঁ, খাঁচা সহ। না ভাই, এটার সাথে ডিম নাই, নিচে দেখা আছে।
আচ্ছা নিচে দেখতেছিলাম ভাই, নিচে ওখানে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা নিচে একটা বেড দেখতেছিলাম ভাই, এটার সাথে কি ডিম আছে? বাচ্চা আছে?
হ্যাঁ ভাই, ডিম আছে একটা, বাচ্চাও আছে, একটা আছে আর ফুটতেছে ভাই।
বাচ্চা কত ভাই? একটা আছে, ফুটতেছে না? আচ্ছা বেশ দেখতেছেন ক্লাসিক এটা জোড়া, বাচ্চা আছে, ডিমও আছে, এটা ফুল সেটে বিক্রি হবে।
হ্যাঁ ডিম। হ্যাঁ
এটা ফুল সেটে কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই খাঁচা সহ দুই হাজার টাকা চাইতেছিলাম।
দুই হাজার টাকা দাম যাচ্ছেন না? খাঁচা, বাচ্চা আর হলো ডিম সহ দুই হাজার টাকা। আচ্ছা নিচে একটা বেড দেখতেছিলাম ভাই, এটাতে হাড়ি লাগানো নাই, এটা কি রানিং জোড়া?
জি ভাই, রানিং জোড়া। এটা হচ্ছে আপনার হাড়িটা একজনে দিয়ে চলে আসছে, ঠিক আছে, মানে এখন ডিম পারে নাই, রানিং জোড়া এটা।
আচ্ছা কত যাচ্ছেন এটা ফুল সেট আপ?
এটা আপনার ভাই এক হাজার টাকা চাইতেছে ভাই।
এটা এক হাজার টাকা দাম যাচ্ছেন না?
জি ভাই,
আচ্ছা এটা মানে মিউটেশনের উপর ডিপেন্ড করে দামগুলো কম বেশি, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা বিয়ে দেখতেছেন ভাই হচ্ছে তিন জোড়া নিয়ে আসছিল পাখি, সবগুলো সেট আপ সহ। যারা সেট আপ সহ পাখি খুঁজতেছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven six five seven five six double four two.
ভাই বাসার লোকেশনটা ভাই?
ভাই ফতুল্লা স্টেশন রোড, স্টেশন রোড, সারা সিটি।
ঠিক না? আচ্ছা যারা হচ্ছে ফতুল আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এক জোড়া কোকাটেল দেখতেছিলাম ভাই হাতে আছে আপনার, এগুলো কি লটিনো কোকাটেল?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো বাবা
আচ্ছা ফিমেলটা মনে হয় হালকা একটু পাল আছে, তাই তো ভাই?
পাল আছে। হ্যাঁ,
দেখতেছেন ফিমেলটা একটু হালকা একটু পাল, মেলটা পাল ছাড়া।
লুটিনো লুটিনো রানিং জোড়া, রিম বাচ্চা গ্যারান্টি।
এটা রানিং জোড়া ভাইয়া? ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স, রানিং জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপর রানিং জোড়া খুঁজতেছেন লটিনো, এই জোড়াটা দেখতে পারেন। কত যাচ্ছেন ভাই দাম?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে কিছু,
শুনলাম সাড়ে সাড়ে সাত হাজার টাকা দাম যাচ্ছে, কম বেশি করে নিতে পারবেন। ভাই কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে যায় সেক্ষেত্রে কি বিক্রি করা যাবে?
সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে না, না নিলে জোড়া নিতে হবে, সিঙ্গেল বিক্রি হবে না।
সিঙ্গেল বিক্রি হবে না ভিউয়ার্স, শুনলাম সিঙ্গেল বিক্রি হবে না, আপনি নিলে জোড়াই জোড়াই নেওয়া লাগবে। আচ্ছা নিচে যে বাজিগারগুলো দেখতেছিলাম ভাই, লটিনো গুলো কত করে যাচ্ছিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো চারশো, অ্যালবিনো চারশো।
এগুলো কি নিউ না ভাই?
না না, অ্যাডাল সব
এরালি চারশো টাকা করে জোড়া নাকি per piece?
Piece piece.
Piece শুনলেন, এরালি চারশো টাকা পার পিস। আচ্ছা এই যে এখানে দেখতেছিলাম একটা সিঙ্গেল মেল, রানিং মেল, কত যাচ্ছেন মেলটা?
এটা সিঙ্গেল। হ্যাঁ, ওরা তিনশো টাকা।
মেলটা তিনশো টাকা না?
হুম,
আচ্ছা নিচে কিছু বাজিগার দেখতেছিলাম ভাই, এগুলো কত টাকা যাচ্ছেন জোড়া?
আটশো।
আটশো টাকা জোড়া না? এটা ক্লাসিক বাজিগার তাই তো?
হুম, ক্লাসিক বাজার। হ্যাঁ,
আচ্ছা এখানে হাড়ি দেখতেছিলাম ভাই, বাচ্চা সহ নিয়ে আসছেন,
একটা তিনটা বাচ্চা, একটা দুইটা বাচ্চা।
বেশ দেখতেছেন তিনটা বাচ্চা দুটা বাচ্চা সহ ক্লাসিক বাজিগার হাড়ি সহ। কত যাচ্ছেন ভাই হাড়িটা?
ওরা দাম চাই বারোশো।
বারোশো টাকা দাম যাচ্ছেন না?
হুম,
বেশ দেখতেছেন বাচ্চা সহ বারোশো টাকা দাম যাচ্ছে, আপনার কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা পাশে আরেকটা হাড়ি আছে, আমি দেখাই, এটা দুটা বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো, দুইটা বাচ্চা। হুম, ওই এগারো এগারোশো আর কি।
বেশ দেখেন দুটা বাচ্চা সহ একটা আছে, এটা ক্লাসিক, এটা এক হাজার টাকা।
বাচ্চা কম দেখে দামটা একটু কম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
শুনলেন এক হাজার টাকা হলে দুটো বাচ্চা সব আপনার নিতে পারবেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one nine four eight seven three eight four,
ভাই বাসার লোকেশনটা ভাই?
Panchabati Gulshan road.
যারা পঞ্চবটি আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
Okay, আসসালাম।
ভাই বাজিগার দেখতেছিলাম, ডায়মন্ড আপ দেখতেছি নিয়ে আসেন ফতুল্লা হাটে ভাই। আর লটুনো দেখতেছিলাম, দুটো কি জোড়া নাকি ভাই?
জি ভাই। না ভাই, দুটোই ফিমেল।
দুটাই ফিমেল। এগুলো কি রানিং ফিমেল?
জি ভাই, রানিং ফিমেল।
ভিউয়ার্স যারা হচ্ছে রানিং ফিমেল খুঁজতেছেন লটিনো রেড না ভাই?
জি,
আচ্ছা, যারা হচ্ছে রানিং ফিমেল খুঁজতেছেন এই ফিমেল গুলো দেখতে পারেন। কত টাকা যাচ্ছেন ভাই পার পিস এগুলো?
চারশো টাকা
চারশো টাকা পার পিস। একদম না দামাদামি করা যাবে?
দামাদামি করে
ঠিক শুনলাম যে দামাদামি করা যাবে, চারশো টাকা দাম চাচ্ছে। যারা ফিমেল খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। আচ্ছা, একটা ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাই, এটা মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল না?
জি, এটাও রানিং।
এটা তো রানিং তাই তো ভাইয়া? আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। ভাইয়া শুনলেন পাঁচশো টাকা হলে এই মেলটা আপনি নিতে পারবেন। ভাই ফোন নাম্বারটা বলে দেন যদি এগুলো কেউ নিতে চায়।
Zero one three zero double four six zero two four nine, police line, Narayanganj.
ভাই বাসার লোকেশনটা ভাই? যারা পুলিশ লাইনের আশেপাশে আছেন এগুলো নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই। কবুতর দেখতেছিলাম ভাই, এগুলো কি কি কবুতর ভাই এখানে?
এই জায়গায় আছে লেসার, সবজি লেসার, আরেকটা আছে গিরিজেল দুটা বাচ্চা।
আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে গির্জে না?
হুম হুম।
আচ্ছা, ওই ওই কি জোড়া আছে, রানিং জোড়া ভাইয়া?
হ্যাঁ, রানিং জোড়া।
এই এই জোড়া রানিং জোড়া না? আর এগুলো বাচ্চা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা জোড়া।
আচ্ছা, বাচ্চা জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
বাচ্চা জোড়া ভাই এক হাজার টাকা হলে বিক্রি করবো।
এক হাজার টাকা দিলে জোড়া বিক্রি করবেন।
হুম হুম।
আর ভাই রানিং জোড়াটা ভাইয়া
রানিং জোড়াটা দুই হাজার টাকা হলে বিক্রি করবো।
দুই হাজার টাকা বিক্রি করবেন না? বাসায় কি এরকম আরো কবুতর আছে সেল সেল করার মতন?
হ্যাঁ, সেল করার মতো আরো আছে বাসায়।
শুনেন বাইরে কাছে আরো কবুতর আছে, আপনি এগুলো ছাড়া যদি আরো কোনো কবুতর দরকার হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনি ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ এগুলো নিতে চায়, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero three two eight six double five zero.
ভাই বাসার লোকেশনটা ভাই?
ভাই পাগলা রসুলপুর।
যারা পাগলার আশেপাশে আছেন কবুতরগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সুন্দর একটা শালিক দেখতেছিলাম, এটা কি শালিক ভাইয়া?
ভাতশালি।
বাঘ শালিক কয় অনেকে, কি জুটি শালিক এটারই কয় নাকি?
জি।
আচ্ছা, এটা কি তোমার টেম করা নাকি?
জি।
টেম করা, কথাবার্তা বলে এটা?
জি।
কি কি কথা বলতে বলো ভাইয়া?
মিঠু মেয় শুভ সকাল মা।
মা বলে না? মা বলে, শিশু দেয় আর হচ্ছে মিঠু বলে।
শিশু বাদে। জি।
আচ্ছা, এগুলো কি খাবার খাওয়াচ্ছ আপাতত?
ফিট।
ফিট খাও না? ফিট খাওয়া কয়েকটাকে। আপনার যারা শালিক খুঁজছেন জুটি শালিক, এই শালিক দেখতে পারেন। কত যাচ্ছে দাম এটার?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। কথা বলে দেখি দামটা একটু বেশি, তাই তো?
জি।
আচ্ছা, একটু কম বেশি তো রাখা যাবে।
জি।
ঠিক শুনলেন সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছে, কম বেশি হলে নিতে পারবেন। এটা ফুল টেম, কথা বলে। যারা টেম পাখি খুঁজতেছেন এই পাখিটা দেখতে পারেন। তোমার কি ফোন নাম্বার আছে যদি কেউ নিতে চায় তোমার সাথে যোগাযোগ করার?
জি।
নাম্বারটা বলে দাও।
Zero one nine double one double nine one seven eight three.
বাসা লোকেশন ভাইয়া?
বাসা লোকেশন মাছদের পাকাবুর রহমান ভিলা।
আচ্ছা, যারা যে মাঝের আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। কিছু পাখি দেখতেছিলাম নিয়ে আসলাম এখানে। এখানে একটা ফিঞ্চ দেখতেছিলাম ভাই, এটা কি জ্যাকা ফিঞ্চ?
এটা ভাই এক্সিবিশন ফিঞ্চ, চোখ একটু প্রবলেম আছে,
এক্সিবিশন ফিঞ্চ না? কি বাম পাশে এটা চোখটা একটু প্রবলেম আছে না?
ওটা হচ্ছে খাঁচায় জুতা লাগা চোখটা ভিতরে চলে গেছে, এছাড়া কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, ফিমেল যাচ্ছে পাঁচশো টাকা।
ফিমেল। কত যাচ্ছেন এটা দাম? পাঁচশো টাকা। আচ্ছা, জেপি দেখতেছিলাম ভাই একটা, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে
ফিমেলটা এদিকে পেয়ার আছে আর কি, যে পেয়ারটা
ফিমেল না? জেপি কি নিচেটার সাথে পেয়ার?
হ্যাঁ নিচেটার সাথে পেয়ার।
এই পেয়ার দেখতেছেন, এই যে একটা, এই যে একটা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা যাচ্ছে এক হাজার টাকা,
এক হাজার টাকা গেলে পেয়ারটা নিতে পারবে। আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাই কিছু বাজিগার আছে, এই বাজিগারগুলো কত করে যাচ্ছে?
এগুলো পার পিস দুশো টাকা।
পার পিস দুশো টাকা করে না? এগুলো ক্লাসিক বাজিগার তাই তো ভাই?
আর একটা হচ্ছে ইংলিশ মেল আছে, এটা তেরোশো টাকা করে সেল করে দেবো ইংলিশ।
এটা কি ইংলিশ মেল না? দেখতেছেন ইংলিশ মেল তেরোশো টাকা বিক্রি করবে।
জি,
দেখতেছেন মেলটা যদি আপনার কারো প্রয়োজন হয় মেলটা নিতে পারেন, ইংলিশ মেল। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine two zero one six seven one nine four.
বাসার লোকেশনটা ভাই?
ওখানে হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা।
চাষারা, যারা চাষার আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিবেন। ঠিক আছে ভাই, অসংখ্য। এগুলো কোকাটেল দেখতেছিলাম ভাই, এগুলো কি কি জাতের কোকাটেল ভাই এগুলো?
এটা ফ্রন্ট।
ফোন বলে না?
হ্যাঁ
আচ্ছা, দেখতেছেন খুব সুন্দর একটা পেয়ার, ফোন পেয়ার বলে না? আচ্ছা, রানিং জোড়া ভাই এটা?
জি, হ্যাঁ হ্যাঁ, এটা ডিম আছে বাসায়।
বাসায় ডিম আছে না?
হ্যাঁ,
শুনলাম যে রানিং জোড়া ডিম, বাসায় ডিম রেখে নিয়ে আসছে জোড়াটা। ভাই দাম কত যাচ্ছে জোড়াটা?
জোড়াটা সাড়ে চার হাজার টাকা চাচ্ছি।
সাড়ে চার হাজার টাকা দাম যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, কিছু কমানো যাবে।
কম বেশি তো রাখা যাবে। শুনলেন সাড়ে চার হাজার টাকা দাম যাচ্ছে, কম বেশি রাখা যাবে। যদি এগুলো কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ নিতে চায়।
Zero one six seven zero eight three six four three seven.
zero six seven, তারপরে তারপরে ভাই Six seven আমার ঠিক আছে।
হ্যাঁ, নাম্বার ঠিক আছে।
বাসার লোকেশনটা ভাই?
Delpara college road, Narayanganj.
যারা দেলপুর আশেপাশে আসছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ভাই কিছু খরচ দেখতেছেন নিয়ে আসছেন ভাই এখানে। এখানে তিনটা খরচ দেখতেছিলাম ভাই, এখানে মেয়ে কটা ছেলে কটা?
দুইটা মেয়ে আর একটা ছেলে।
আর ছেলে কোনটা ভাইয়া? দেখা যাবে হাতটা দিয়ে, সাদাটা ছেলে না?
ছেলে সাদা।
আর দুইটা হলো মেয়ে।
জি।
আচ্ছা, এগুলোর বয়স কেমন ভাইয়া বলতে পারো?
বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস না? দেখতেছেন এক বছর প্লাস, তিনটা খরচ আছে, একটা মেয়ে একটা ছেলে, দুটো মেয়ে। কত যাচ্ছে ভাইয়া এটা?
তিনটা এগারোশো টাকা।
তিনটা এগারোশো টাকা। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কত করে পড়বে ভাইয়া?
সিঙ্গেল চারশো টাকা পিস.
ভাইয়া শুনলেন চারশো টাকা করে পার পিস পড়বে, আর যদি তিনটা নেন সেক্ষেত্রে এগারোশো টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, যদি এগুলো কেউ নিতে চায় তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero one six zero six five three nine four double zero.
বাসার লোকেশনটা ভাইয়া?
Kashipur Hatkhola.
যারা কাশীপুরের আশেপাশে আছেন এই খরচগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া। ঠিক আছে, একটা ছোট ভাই হচ্ছে কবুতর কিনতে আসছে, বিক্রি করতে আসছে, হাতে একটা কবুতর দেখতেছিলাম। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
ভালো ভাই।
ভাই একটা কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর একটা কবুতর, একটি বিক্রি করার জন্য আছে না?
জি ভাই।
এটা কি কবুতর ভাইয়া
বলো বাসা
বলতেন? বাসার কবুতর না? আচ্ছা, কত টাকা বিক্রি করবে এটা ভাইয়া?
দাম চাবে তিনশো টাকা।
তিনশো টাকা না? এটা কি মেল না ফিমেল ভাইয়া? নর।
নটটা
নর না? হাতের একটা ছিল, এটা এটা কি কবুতর ভাইয়া?
চাল ভাই,
এটা টাল না? আচ্ছা, এটা কি বিক্রি কিনছো?
এটা নিছিলাম না, বিক্রি করুন
বিক্রি করবো না? এটা কত যাচ্ছিল?
ভাই, দেড়শো টাকা হলে দিয়ে দিতে
টাল দেখে দেড়শো টাকা দিয়ে দিই ভাই তো। আচ্ছা, কবুতর যেটা বাচ্চা জোড়া?
জোড়া। জি ভাই,
আচ্ছা, কত কত টাকা কিনছো ভাইয়া?
জোড়াটা ভাই কিনছি তিনশো টাকা দিয়ে,
তিনশো টাকা। দাম কত চেয়েছিল ভাই?
দাম ভাই চাইছিল ভাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা দাম চাচ্ছিল, তিনশো টাকা দিয়ে ছোট ভাই এগুলো কিনলো। যারা কবুতর কিনতে যাচ্ছেন, দূর থেকে আসতে যাচ্ছেন, অবশ্যই আসতে পারেন। কবুতর, হাঁস মুরগি এই হাটে সবকিছু পেয়ে যাবেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ তোমাকে। ভিউয়ার্স, এই মধ্যে চলে আসছি জুয়েল ভাইয়ের সেটাবে। অনেক রকম অনেক রকমের মুরগি আছে, তারপর হচ্ছে পাখি আছে, সবকিছু দাম জানার ট্রাই করবো। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা ডায়মন্ড আপ দেখতেছিলাম ভাই, হোয়াইট কালারের।
জি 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 জি, হোয়াইট কালার।
এদিকে জোড়া আছে ভাইয়া?
হ্যাঁ জোড়া, না না এটা সিঙ্গেল, এর লগে জোড়া আছে আপনার ব্ল্যাকটা,
এটার সাথে মানে সিলভার।
সিলভারটা মেল, এটা একটু লাল চোখ ভাই।
আচ্ছা এটা মেল না ভাই? আচ্ছা বেশ দেখতেছেন লাল চোখের সাদা কালারের মেল, আর এটার সাথে সিলভার জোড়া। কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা পড়বে হলো আপনি এক হাজার টাকা।
এক হাজার টাকা। বিয়ে শুনলেন যে এক হাজার টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। আর সিলভার জোড়াটা কত করে পড়বে ভাইয়া?
সিলভার জোড়াগুলো আটশো।
আটশো টাকা পড়বে না?
জি
দেখতেছেন আটশো টাকা করে হলে সিলভার জোড়া নিতে পারবেন। আর যদি সাদাটা নেন সেক্ষেত্রে এক হাজার টাকা পড়বে।
ছয়শো, ছয়শো, পনেরোশো।
এখানে দেখতেছিলাম ভাই ব্ল্যাক জাবা আছে, জাবা রানিং জাবা, জোড়াটা রানিং জাবা ভাইয়া?
যাবা যাবা ব্ল্যাক যাবা রানিং জোড়া এক হাজার টাকা, এক হাজার।
কত যাচ্ছেন জোড়াটা? এক হাজার টাকা দাম যাচ্ছেন।
কি
আচ্ছা ভাই কিছু মুরগি দেখতেছিলাম ভাই এখানে, এগুলো কি মুরগি ভাই?
হ্যাঁ সোনালি, সোনালি দুশো টাকা পিস, এগুলো এক মাস বয়স, দুশো।
বয়স কেমন আছে এগুলোর? তিনশো টাকা পিস, এক মাস বয়স। দুইশো টাকা পিস, এক মাস বয়স না?
জি জি।
আচ্ছা দেখতেছেন ভাই কিছু হিউজ পরিমাণ আছে, যার জোড়া বন্ধন ভাইদের সাথে যোগাযোগ করেন।
আর এটা টাইগার খাসি এক মাস, জোড়া সাড়ে তিনশো, জোড়া সাড়ে তিনশো।
টাইগার হাসি, এগুলোর বয়স কেমন? এক মাস। এগুলো কত করে যাচ্ছে? জোড়া সাড়ে তিনশো। আচ্ছা নিচে দেখতেছিলাম ভাই এগুলো কি কি মুরগি?
এগুলো মিশরি ফার্মি।
মিশরি ফার্মি না? এগুলোর বয়স কেমন ভাইয়া?
জি, তাহলে দুই মাস বয়স,
দুই মাস বয়স। এগুলো কত করে যাচ্ছেন জোড়া?
তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। আচ্ছা এখানে ছোট বাচ্চা দেখতেছিলাম ভাই, এই বাচ্চা
এটা বাচ্চা ভাই আপনার এক সপ্তাহ।
এক সপ্তাহ। এটা কি ফার্মি?
জি ভাই ফার্মি, এটা মিশরি ফার্মি।
আচ্ছা এক সপ্তাহ। কত করে যাচ্ছেন এগুলো?
এটা হলো একশো আশি টাকা পিস, একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া না?
জি ভাই।
আচ্ছা পাশে দেখতেছিলাম এগুলো কি ভাই? টাইগার মুরগির বাচ্চা।
আর টাইগার মুরগির বাচ্চা, এগুলো হলো আপনার সতেরো দিন, এটা জোড়া আড়াইশো।
এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া? জোড়া আড়াইশো। নিচে দেখতেছিলাম গলা ছিল, এগুলো টাইগার গলা ছিল নাকি ভাই?
গলা ছিল, টাইগার গলা ছিল ভাই।
আচ্ছা এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স দুই মাস, এগুলো রাখা যাবে আপনার তিনশো টাকা পিস, পার পিস।
এগুলো কত করে যাচ্ছেন? তিনশো টাকা পার পিস না? আচ্ছা নিচে দেখতেছিলাম ভাই এগুলো কি কি ভাই?
করস, দেশি করস।
দেশি খরচ। কত করে যাচ্ছেন এগুলা?
জি ভাই, জোড়া পড়বে ছয়শো টাকা, তিনশো টাকা পিস।
বয়স কেমন এগুলার?
এগুলো বয়স দুই মাস।
দুই মাস। পাশে দেখতেছিলাম ভাই এগুলো কি সোনালি না?
সোনালি, এটা দুই মাস, তিনশো টাকা পিস।
এগুলো কত করে? তিনশো টাকা পার পিস। এখানে কিছু বাজিকার দেখতেছিলাম ভাই, ক্লাসিক গুলো কত করে ভাই?
পাখি আছে কিছু, হ্যাঁ বাজিকর পিস আড়াইশো টাকা, সব রানিং পাখি,
যত এখান থেকে এখান যতগুলো নিব পিস আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা পিস।
আর এখানে দেখতেছিলাম লটিনো ছিল ভাইয়া, লটিনো গুলো কত করে?
আর লুটুনের জোড়া সাতশো টাকা, অ্যালবিনো জোড়া ছয়শো, এই জোড়া ছয়শো, ছয়শো, ক্রিমিনো জোড়া ছয়শো, র্যাম্বো করো সেটা ছয়শো।
আর অ্যালবিনোটা ভাইয়া ছয়শো টাকা। এখানে রানিং জোড়া দেখতেছিলাম, রানিং জোড়া ছয়শো টাকা না? আচ্ছা কিউনো দেখতেছিলাম ছয়শো। এখানে দেখতেছি এটা ছয়শো। আচ্ছা এখানে দেখতেছিলাম ভাই
বাচ্চা সহ ফিমেলটা মারা গেছে, মেলটা আছে।
বাচ্চা আছে মেল আছে না? কত যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ বাচ্চা আছে, মেলটা আছে। তিনটা প্যাকেজ সব পড়বে এক হাজার টাকা খাঁচা সহ।
হাজার শো এক হাজার টাকা।
জি ভাই।
বাবা হচ্ছে তিনটা বাচ্চা। এই ছিল ভাই। ভাইয়ের কাছে এক জোড়া খরগোশ আছে দেখা যায়,
খরগোশ আছে এক জোড়া, দুটো মাদি।
দুটো মাদি।
হ্যাঁ দুটো মাদি প্রেগনেন্ট, দুটো প্রেগনেন্ট,
দেখলাম দুটো প্রেগনেন্ট মাদি। কত করে যাচ্ছেন এগুলো?
চারশো টাকা পিস পড়বো, পার পিস চারশো।
চারশো টাকা পার পিস না? এগুলো তো দেশি খরগোশ।
জি ভাই।
আচ্ছা ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার দোকান লোকেশনটা বলে দেন।
ফোন না, আমার phone number zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই। আর আমার দোকান হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ, জি, ইউনিয়ন পরিষদ।
পরিষদে না? যার যার আচ্ছা, এটা হলো বাইরের ভিজিটিং কার্ড।
ভিজিটিং কার্ড আপনি চাইলে শো করতে পারেন।
যার যে কোনো প্রয়োজনে বাইরে ফোন দিবেন, ফোন দিয়ে হচ্ছে বাইরে থেকে মাছ থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়, বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে জুয়েল ভাই, অসংখ্য ধন্যবাদ।
জোড়া ও।